সুতরাং ঘুষখোর যারা, তাদেরকে ধরে ধরে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা এবং সেই জায়গাতে আমাদের দেশের মেধাবী ছাত্র যারা, যারা আজকে লাখ লাখ মেধাবী ছাত্র তারা বেকার, তাদেরকে ওই জায়গাতে নিয়োগ দেওয়া, এটা সরকারের অন্যতম একটা দায়িত্ব এবং দেশের জন্য অন্যতম একটা সংস্কার। আপনি যদি আজকে ভূমি অফিসে যান, যে জায়গাতে 1000 টাকা আপনার খরচ হওয়ার কথা, সর্বোচ্চ 1200, সেই জায়গাতে আপনি এই কাজটা 12,000 টাকা দিয়েও করাইতে পারবেন না। যদি আপনার জীবনে কোনোদিন এই জায়গাতে আপনি গিয়ে থাকেন, তাহলে বিষয়টা আপনি লক্ষ্য করেছেন এবং আপনি ঘুষ দিয়েছেন। এই ঘুষ দেওয়ার যে পাপ, এই পাপের সাথে আপনিও সম্পৃক্ত হয়েছেন। এবং আরো অনেক সেক্টর আছে। আজকে আমরা বলি পুলিশ নামক যে আমাদের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানেও আমরা দেখতে পাই যে 5 আগস্টের আগে যেরকম একটা অরাজক একটা পরিস্থিতি ছিল, পরিবেশ ছিল, এর পরেও 5 আগস্টের পরেও আপনি যদি গিয়ে থাকেন, আপনি দেখবেন যে ঘুষের সাথে তারা কি অনেক সম্পৃক্ত, অনেক সম্পৃক্ত। এখনো কিন্তু তারা কি করে না, ঘুষ ছাড়া তারা কোনো কাজ নিতে চায় না, ঘুষ লাগেই। সুতরাং আপনি একটা উন্নত দেশ কখন পাবেন? আপনি যদি আজকে বহির্বিশ্বে তাকান, বহির্বিশ্বে আপনি দেখবেন কোনো ঘুষখোর নেই। কারণ কোনো ব্যক্তি যদি ঘুষ খায়, সরকারি কোনো আমলা, কোনো কর্মকর্তা, তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। সুতরাং চাকরির ভয়ে, চাকরির মায়ায় সে কি করবে না, ঘুষ খাবে না। আমাদের এই সেক্টরে যারা আজকে চাকরি নেই, আপনার ভাই ভাতিজা, আপনার ছেলে পেলে, আপনার ভাগনা, আপনার আত্মীয় স্বজন যদি ওই সেক্টরে, পুলিশ নামক সেক্টরে বা আরো যে বাহিনী আছে ওই সেক্টরে যদি চাকরি নিতে যায়, অনেক অনেক টাকা কিন্তু ঘুষ লাগে। আপনি নিজেও হয়তো বা ঘুষ দিয়েছেন, আপনি সেটা না করতে পারবেন না। আপনি দিয়েছেন, আপনার আত্মীয় স্বজন দিয়েছে, আপনি তার সাথে সম্পৃক্ত। সুতরাং ঘুষ নামক জিনিসটা যদি না থাকতো, দেশটা আজকে অনেক ভালো থাকতো। সুতরাং আমার আহ্বান থাকবে সরকারের প্রতি, এত বড় আমি কোনো ব্যক্তি না যে আমি বললে একটা কাজ হয়ে যাবে, কিন্তু আমি একজন দেশের নাগরিক হিসেবে আমরাও তো কিছু বিষয় বুঝি, একেবারেই যে বুঝি না বিষয়টা তো এমন না। আপনি ঘুষ নামক জিনিসটা যদি আজকে বাংলাদেশ থেকে উঠাইয়া দেওয়া যায়, তাহলে এই সমাজের ভিতরে অনেক পাপাচার থাকবে না। আজকে সরকারি কর্মকর্তা আমলারা আজকে যদি ঘুষ নামক জিনিসটা শুনলে তাদের শরীরে যদি কম্পন সৃষ্টি হয়, তারা যদি ভয় পায়, তাহলে দেশ ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, জনগণ কোন একটা কাজ তারা অনায়াসে করতে পারবে।